দর্শক, আজকে আমরা একটা গাছ পাকা আম নিলাম। আম নেওয়ার পর দেখলাম যে আমের কিছু ভালো করে দেখার পর দেখলাম যে আমের ভেতরে কিছু পোকা আছে, যেগুলো আসলে খুব ভালোভাবে না দেখলে হয়তো বুঝতাম না। তো দেখার পরে দেখলাম যে এখানে কিছু পোকা আছে যেগুলো আসলে সাদা সাদা এবং ছোট ছোট আকৃতির নড়তেছে, কিন্তু আমের উপর দিয়ে কোনো ছিদ্র ছিল না। আর গাছ থেকে পাড়া পাকা আমের ভেতরে এরকম পোকা, এটা আমি যখনই পেলাম, এই যে দেখেন দুটো নিলাম হাতের ভেতরে, তো আমি বুঝতে পারলাম যে অনেক ছোট ছোট, ক্যামেরা হয়তো একটু বড় দেখা যেতে পারে। তো এই যে আরেকটা নিলাম, আরেকটা আছে এখানে বের করে নিতেছি। এই যে আরেকটা পোকা আছে, এই যে এখানে কয়েকটা আছে দেখতে পাচ্ছেন। এই যে আরেকটা আছে, এই যে আমি এখানে বেশ কয়েকটা পোকা নিচ্ছি, পোকা তুলে নিচ্ছি, আরো আছে, এই যে একটা আছে, এই যে একটা আছে, এখানে আরো কয়েকটা বেশ, এইখানে একটা আছে। তো বিয়ার গ্রিলস কিন্তু এই পোকাগুলো বিভিন্ন জায়গায় জায়গায় পাইলে বলে যে দেখেন এগুলোতে ভালো প্রোটিন আছে। আমি কিন্তু এই প্রোটিন সমৃদ্ধ যে পোকাগুলো, যেহেতু আটা একেবারে ফরমালিন মুক্ত একটা গাছ পাকা আমের ভেতরে আছে, তাহলে তো আর খারাপ জায়গা থেকে না। তো পোকাগুলোর স্বাদ কেমন আর কতটুকু প্রোটিন আছে সেটা কিন্তু আমরা এখনই দেখবো এবং আমরা এটা এখন আপনাদেরকে দেখাবো যে কিভাবে এটা খাওয়া হয়। তা আমি কিন্তু আপনাকে দেখাচ্ছি। খেয়ে ফেলেছি, কোনো স্বাদ নেই, আমের স্বাদটাই আছে, মিষ্টিটা লাগতেছে। তো এই মিষ্টি আমের স্বাদই আসলে আহ পোকার স্বাদে আলাদা কোনো স্বাদ নেই। যেহেতু আমের ভেতরে আছে পোকা আম, তাহলে তো আম খাওয়াই যায় না। উম আপনারা আহ দেখতে পাইছেন আমি যে পোকা খাইছি, তো কেমন যেন লাগতেছে না, কেমন লাগতেছে না, এটা মিষ্টি আহ আমের স্বাদ। এই যে আরেকটা, এটা নিলাম, খেয়ে ফেলেছি। আহ নাই, কিছু নাই, কোনো দেখা যাক প্রোটিন কতটুকু আছে। পোকা খেলাম, আমের ভেতরের পোকা খেলাম। ওকে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই আমটির ভেতরে এটা গাছে অতিরিক্ত পেকে যাওয়ার কারণে কিন্তু কিছু পোকা হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন একটা পোকা, এই যে আরেকটা পোকা, এগুলো অর্থাৎ ফরমালিন মুক্ত হওয়ার কারণে এখানে আরো পোকা আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তবে এগুলো একেবারে যেহেতু গাছ পাকা আমের মধ্যে, সুতরাং এগুলো কেমিক্যাল না থাকার কারণে কিন্তু এটা এই পোকাগুলো দেখা যাচ্ছে। তো এটা এই যে আরেকটা পোকা মনে সম্ভবত, হ্যাঁ এই একটা পোকা। এগুলো অর্থাৎ আম অতিরিক্ত পেকে যাওয়ার কারণে এগুলো তৈরি হয়েছে। তো এগুলো কিন্তু আপনারা চাইলে খেতে পারেন, এগুলো প্রোটিন সমৃদ্ধ, বিদেশিরা কিন্তু এগুলো খায়। তো আমি বিয়ার গ্রিলসকে অনেকবার পোকা খেতে দেখেছি, বিয়ার গ্রিলস এভাবে অনেকবার পোকা খেতে আমি তাকে দেখেছি। আমি দেখি আসলে আজকে বিয়ার গ্রিলসের মতো আমিও দেখি একটা পোকা খেয়ে খাওয়ার ট্রাই করব। আপনারা কিছু মনে করবেন না, যেহেতু এটা আমের ভেতরে একে দুর্দান্ত একটা পাকা আমের ভেতরে আছে পোকাগুলো, দেখতে পাচ্ছেন। তাহলে অবশ্যই এটা আমি আরেকটা পোকাও নিলাম, এখান থেকে আমি আরেকটা পোকাও নিতেছি, দুটো পোকা নিলাম। আমি একটু দেখি এগুলা বিয়ার গ্রিলসে খায়, আমি একটু খাওয়ার ট্রাই করি, দেখি এটাতে কি আছে, কেমন লাগতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই যে নিলাম, নিয়ে কিন্তু আমি খেয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। এখানে আসলে কোনো স্বাদ নেই, আমের স্বাদটাই পাওয়া গেল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।